বলছে, ওরে সাধুগুরু বৈষ্ণবগণ,
Hare Krishna,
তোমরা কি বলতে পারো কোথায় গেলে আমি একটু শান্তি পাবো?
Hare Krishna,
কি কর্ম করিলে আমি একটু শান্তি পাবো? বলো বলো। ধর্মরাজ যুধিষ্ঠির চিন্তিত হয়ে মনে মনে ভাবছে, হে ঠাকুর,
Krishna
তুমি বলে দাও, কিসের যাতনা আমার মনে বয়ে বেড়াচ্ছে?
Krishna,
ভাবতে ভাবতে ধর্মরাজ যুধিষ্ঠির মনে পড়ে গিয়েছে।
Hare Hare,
কি মনে পড়ে গিয়েছে? ধর্মরাজ যুধিষ্ঠির মনে পড়ে গিয়েছে
Hare Rama,
সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা। সেই কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডব মিলে
Hare Rama,
সহস্র সহস্র আত্মীয় স্বজনদের হত্যা করেছিল। কেননা বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি একটি পিপীলিকা পায়ের তলায় পড়ে মারা যায় তাহলে পাপ হয়,
Rama,
এটা শাস্ত্রে বললেন। তাহলে সেই কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডব মিলে সহস্র সহস্র আত্মীয় স্বজনদের হত্যা করেছিল, তাদের কি পাপ হয়নি? হরে কৃষ্ণ, নিশ্চয় পাপ হয়েছে।
Hare Krishna,
তাই ধর্মরাজ যুধিষ্ঠির আজ মনে পড়ে গিয়েছে সেই দিনের কথা।
Hare Krishna,
তাই অশ্রু জলে বুক ভেসে অর্জুনকে ডেকে ডেকে বলেছে, ভাই অর্জুন, ভাই রে, ভাই আমার, আজ মনে পড়েছে ভাই, আমি এই যাতনা আর বয়ে বেড়াতে পারছি না রে ভাই, আজ মনে পড়ে গিয়েছে।
Krishna,
Arjun বলছে, দাদা কি কথা মনে পড়েছে আমায় একটু খুলে বলবেন দাদা?
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, ভাই Arjun, Arjun রে,
Hare Hare
তোর কি মনে পড়ে না সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা?
Ram
তুই একটিবার চিন্তা করে দেখ
Hare
ভাই রে, তুই এই হাত দিয়ে ধনুক বাণ ধরেছিলি। বল বল ভাই, তোর কি মনে পড়ে না সেই হাত দিয়ে তুই ধনুক বাণ চালিয়েছিলি? ধনুক বাণ চেলে সহস্র সহস্র আত্মীয় স্বজন সহোদর ভগ্নীদের তুই হত্যা করেছিস ভাই।
Hare
সেই হত্যা করে কি আমাদের কি পাপ হয়নি
Hare
ভাই রে? আমরা তো পাপিষ্ঠ, এই পাপের বোঝা নিয়ে আমরা কোথায় যাব?
Hare Krishna, Hare Krishna,
কোথায় গেলে আমাদের পাপ নিবারণ হবে রে ভাই?
Krishna Krishna,
ভাই রে,
Hare Hare, Hare Rama, Hare Rama,
এই সাধুর বাজারে কি আমরা স্থান পাবো? এই পাপিষ্ঠ দেহ নিয়ে এই সাধুগুরু বৈষ্ণবের চরণে কি আমরা ঠাঁই পাবো? বল ভাই বল।
Rama Rama, Hare Hare.
Arjun বলছে, ঠিক বলেছে রে দাদা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আমরা তো মহাপাপী। তাই অর্জুন সাধুগুরু বৈষ্ণবের চরণে লুটে পড়ে বলছে, ওই সাধুগুরু বৈষ্ণবগণ,
Hare Ram Hare Ram
Hari বল, হরি বল।
তোমরা আমাদের ক্ষমা করে দাও, আমরা তো মহাপাপী।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
হে ঠাকুর,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
ওরে ওরে সাধুগুরু বৈষ্ণবগণ, তোমাদের চরণ ধুলি দিয়ে আমায় কৃপা করো,
Ram Ram Hare Hare.
আমরা যেন উদ্ধার পাই।
Hare Krishna, Hare Krishna,
শাস্ত্র বললেন,
Krishna
ভগবানের চেয়ে ভক্ত বড়,
Hare Hare Hare
ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি বড়।
Hare Ram
তাই ওরে ওরে সাধু গুরু বৈষ্ণব গো, তোমাদের চরণ ধুলি দিয়ে আমাদের কৃপা করো, আমরা যেন এই পাপ থেকে উদ্ধার পাই।
Ram Ram
তাই গৌর হরি বল হরি বল।
Hare Krishna
Hari ball Hari ball.
Krishna Krishna Hare Hare, এ হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
তাই আজ পঞ্চ পাণ্ডব
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare
অশ্রু জলে মুখ ভেসে ঠাকুরকে ডাকছে, হে ঠাকুর তুমি বলে দাও কোথায় গেলে কি কর্ম করিলে এই পাপ থেকে আমরা উদ্ধার পাবো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠাকুর তুমি বলে দাও। তাই Arjun চিন্তিত হয়ে ভাবছে এই মুহূর্তে আমরা কোথায় যাব, কার কাছে যাব?
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hari ball Hari ball.
ভাবতে ভাবতে অর্জুনের মনে পড়ে গিয়েছে,
Hare Hare, Ram Hare Ram
কার কথা মনে পড়ে গিয়েছে?
Ram Ram Hare Hare.
অর্জুন মনে মনে ভাবছে,
Krishna Hare Krishna
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে
Krishna Hare Hare Hare
যতবার আমরা বিপদের মুখে পড়েছি ততবার আমাদেরকে উদ্ধার করেছে
Ram Ram Hare
আমাদের সখা কৃষ্ণ।
Hare.
তাই অর্জুনের মনে পড়েছে কৃষ্ণের কথা।
Krishna Hare Krishna Krishna Krishna
তাই অর্জুন ধর্মরাজ যুধিষ্ঠির ডেকে ডেকে বলেছে, দাদা গো,
Hare Ram Hare Ram
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যতবারই বিপদের মুখে পড়েছি ততবার আমাদেরকে উদ্ধার করেছে আমাদের সখা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
তাই দাদা আর বিলম্ব করব না দাদা, চলো দাদা আমাদের সখার শরণাপন্ন হই। নিশ্চয় আমাদের সখা বলে দিতে পারবে আমাদের কি করতে হবে।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Dharmaraj Yudhishthir বলছে, তাই হবে ভাই, চল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কোথায় আছো সখা? একবার দর্শন দাও, তোমার ভক্ত তোমায় ডাকে, তুমি একবার দর্শন দাও।
Krishna Hare
ওরে গোলকপতি সখা,
Hare Hare Ram
একটিবার দর্শন দাও।
Ram Hare Hare.
Arjun ছলো ছলো নয়নে ডাকছে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
ভগবান শ্রীকৃষ্ণকে, কোথায় আছো সখা কৃষ্ণ? তুমি একটিবার দর্শন দাও।
হরে রাম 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 হরে
ভক্তের ডাকে কি ভগবান দূরে থাকিতে পারে?
Hare Krishna Hare Krishna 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 Hare
তাই ভগবান সেই বৈকুণ্ঠ থেকে মৃদু মৃদু নৃত্য করিতে করিতে
Hare, Ram Hare Ram Ram Hare Hare.
ছুটে আসছে,
Hare Krishna Hare Krishna
এসে বলছে, ওরে সখা অর্জুন,
Krishna Hare Hare.
তুমি কেন আমায় ডাকছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অর্জুন করজোড়ে প্রণাম করে বলেছে, ওরে সখা,
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram
আমি কেন ডাকছি তুমি কি বুঝতে পারছো না? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু মৃদু হেসে বলছে, অর্জুন কই কি হয়েছে আমায় বলো, আমি তো কিছু বুঝতে পারছি না।
Hare Hare. Krishna
Hare কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
অর্জুন বলছে, সখা, সখা গো, আমরা তো মহাপাপী সখা, আমাদেরকে তুমি উদ্ধার করো। বলো বলো সখা। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ওয়ে অর্জুন, কি বলছো তোমরা মহাপাপী? কি হয়েছে আমায় খুলে বলো।
রাম হরে রাম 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 হরে হরে।
তাই অর্জুন বলছে, ওহে সখা, সেই কুরুক্ষেত্র যুদ্ধে
Hare Krishna Hare
অনেক আত্মীয় স্বজনদের আমরা হত্যা করেছিলাম সখা,
Krishna Hare
হত্যা করে হয়তো আমাদের পাপ হয়েছে,
Hare Ram Hare Ram Ram Ram
সে পাপ থেকে আমাদেরকে উদ্ধার করো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare
কে সখা বলো, কি করলে আমরা সে পাপ থেকে উদ্ধার পাবো? অন্তর্যামী ভগবান অর্জুনকে বলছে, অর্জুন,
Hare Ram
তোমরা যে কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলে,
Hare
সে কুরুক্ষেত্রে যুদ্ধ করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তোমাদের কোনো পাপ হয়নি। অর্জুন বলছে, কি সখা, তুমি কি বলছো আমাদের পাপ হয়নি?
হরে রাম
আহা
হরে রাম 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 হরে হরে,
কৃষ্ণ বলছে, হ্যাঁ অর্জুন, তোমাদের পাপ হয়নি। কেননা
হরে কৃষ্ণ
কোন ভক্ত যদি ধর্ম যুদ্ধ করে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
তাহলে কোনো পাপ হয় না। সে কুরুক্ষেত্র যুদ্ধে ছিল তোমাদের ধর্মযুদ্ধ, এই জন্য তোমাদের কোনো পাপ হয়নি অর্জুন।
হরে রাম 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 হরে হরে।
অর্জুন বলছে, না সখা, আমি তোমার কথা আমি মেনে নিতে পারছি না,
Krishna Hare
নিশ্চয় আমাদের পাপ হয়েছে।
Krishna Hare
সখা, তোমায় করজোড়ে বলছি সখা,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি আমাদের উদ্ধারের পথ দেখাও। Arjun বলছে, বেশ, তাহলে তোমরা একটি কাজ করো অর্জুন,
Hare Krishna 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 Hare Hare
তোমরা গৃহে ফিরে গিয়ে একটি বৈষ্ণব সেবা দাও।
Hare Hare Ram, Ram Ram Hare Hare.
এই রাজ্যের প্রতিটি দ্বারে দ্বারে গিয়ে বৈষ্ণবদের নিমন্ত্রণ করবে, নিমন্ত্রণ করে এনে তোমরা বৈষ্ণব সেবা দিবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বেশ ভাই।
আর তোমরা বৈষ্ণব সেবা দিয়ে যদি পূর্ণতা পাও
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তাহলে স্বর্গে ঘন্টা বাজবে।
হরে রাম
আর যদি স্বর্গে ঘন্টা বাজে তাহলে তোমরা সেই পাপ থেকে উদ্ধার পাবে।
হরে রাম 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 হরে হরে।
আর যদি স্বর্গে ঘন্টা না বাজে তাহলে তোমরা পাপ থেকে উদ্ধার পাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর হরিবল হরিবল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম
অর্জুন বলছে, বেশ সখা, তাই হবে, আর বিলম্ব করব না।
হরে রাম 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 হরে হরে।
অর্জুন করজোড়ে প্রণাম করে,
হরে কৃষ্ণ
বেশ
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
তাই হবে সখা,
হরে কৃষ্ণ
এই মুহূর্তেই গিয়ে আমি বৈষ্ণব সেবার আয়োজন করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তাই অর্জুন ফিরে চলেছে।
হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এবার অন্তর্যামী ভগবান আবার মৃদু মৃদু নৃত্য করিতে করিতে
হরে রাম হরে রাম
সেই বৈকুণ্ঠে গমন করছে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ
রাধে রাধে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম আয় রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Krishna
আজ পঞ্চ পাণ্ডব কি করছে?
Hare Hare
গলায় শুদ্ধ বস্ত্র নিয়ে বৈষ্ণবের দ্বারে দ্বারে ছুটে চলেছে।
আহা Hare Ram Hare Ram Ram
বাবা গৌর হরি বল।
Ram
পঞ্চপাণ্ডব গলায় শুদ্ধ বস্ত্র নিয়ে বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে
Hare Hare.
বৈষ্ণবের চরণে পড়ে বলছে,
হরে কৃষ্ণ
হরি বল ভাই,
ও রে কৃষ্ণ
রাধে রাধে। সবাই নিতাই গৌর হরি বল, সবাই বলুন।
ওরে ওরে বৈষ্ণবগণ,
কৃষ্ণ
আগামীকাল মধ্যাহ্নে আমাদের গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করেছি,
হরে
দয়া করে কৃপা করে
প্রভু বৃন্দাবন
হরে রাম
আপনারা সবাই আমাদের গৃহে চরণ তুলে দিবে।
ও
আপনারা সকলেই সবান্ধবে
হরি বল
হরিবল হরিবল।
রাম হরে হরে।
এভাবে প্রতিটি বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে নিমন্ত্রণ করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অতি ভক্তি সহকারে
কৃষ্ণ কৃষ্ণ
তারা বৈষ্ণবদের নিমন্ত্রণ করছে।
হরে হরে
তাই পঞ্চপাণ্ডব আবারও বলছে, বৈষ্ণবগণ, আগামীকাল মধ্যাহ্নে আমাদের গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করেছি,
হরে রাম
দয়া করে কৃপা করে আপনাদের চরণ ধুলি আমাদের গৃহে দিবেন।
হরে রাম
আপনাদের চরণ ধুলি দিয়ে আমাদেরকে উদ্ধার করবেন। নিতাই গৌর হরিবল হরিবল।
রাম হরে হরে।
এ হরে কৃষ্ণ,
বেশ ভাই,
এভাবে
হরে কৃষ্ণ,
সকল বৈষ্ণবদের
আমাদের কোনো ভরসা নাই
কৃষ্ণ
নিমন্ত্রণ করে,
বাবা।
কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম,
সকল বৈষ্ণবদের নিমন্ত্রণ শেষে
হরে রাম,
অর্জুন বলছে, দাদা,
ও রাম রাম হরে
আমাদের তো বৈষ্ণবগণদের নিমন্ত্রণ প্রায় শেষ,
হরে হরে।
এবার তো সেবার আয়োজন করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, বেশ ভাই।
কৃষ্ণ কৃষ্ণ
তাই দ্রৌপদীকে ডাকছে, দ্রৌপদী,
হরে হরে
দ্রৌপদী তুমি কোথায়? আমাদের তো সেবার আয়োজন করতে হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অর্জুন বলছে ও ধর্মরাজ যুধিষ্ঠিরকে, দাদা, দাদা গো,
হরে কৃষ্ণ
আমাদের তো বৈষ্ণবদের তো
হরে
চরণ ধৌত করতে হবে।
কৃষ্ণ
বৈষ্ণবের চরণ ধৌত করিবার জন্য সকল পাত্র তুমি নিয়ে এসো দাদা।
কৃষ্ণ কৃষ্ণ রে হরে
রাধে রাধে।
তাই ধর্মরাজ।
হরে রাম।